রোদ উঠে,
প্রচণ্ড রোদ আজকে, প্রচণ্ড রোদ, প্রচুর ঘামতেছি।
গরম।
আমি শার্ট পরে আসছিলাম, তো শার্ট পরে আর থাকতে পারলাম না।
ও
এরপরে আমরা এখন এই মাধবপুর লেকের পাশ দিয়ে এই যে চা বাগান আছে টিলা, এই টিলা বেয়ে এখন উপরে উঠে আমরা দেখব যে টিলা থেকে লেকের ভিউটা কেমন দেখা যায়। সাথে আছে বন্ধু ফয়সাল। চলো,
এই লেকটা এভাবে আর কি এদিক চলে গেছে, আবার এদিক চলে গেছে।
এই লেকের ভিউটা এখন চমৎকার লাগতেছে বন্ধু, দেখো তো সেই না?
হ্যাঁ,
ওয়াও, আর একটু উপরে উঠলে মনে হয় আরো সুন্দর লাগবে।
উঠবার উপরে উপরে উঠলে উপরে উঠলে দাবা।
ওই চূড়ায় উঠি, চলো চলো চূড়ায় উঠি।
হ্যাঁ, ও আইসি উঠে।
আইসি যখন উঠে পড়ি
আমরা শুধু আমরা দেখার জন্য না, আপনাদের দেখার জন্য কষ্ট করতেছি। আপনারা ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, তাতে আমাদের কষ্ট লাঘব।
আমরা তাতেই খুশি।
ওমা।
এই মুহূর্তে আছি মাধবপুর লেকে। এই মাধবপুর লেকের অবস্থান হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে। তো আমরা এখন এই লেকের পাশে একটা উঁচু পাহাড়ের টিলার মধ্যে আছি। আপনাদেরকে এই পুরা লেকের সিনিক ভিউটা দেখানোর জন্য অনেক কষ্ট করে এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা চূড়ায় উঠেছি। তো চূড়ায় উঠে ওঠাটা সার্থক হয়েছে। এত সুন্দর একটা ভিউ, এই লেকটা অনেক বড় বিস্তৃত। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে চারপাশে এই চা বাগানের টিলা এবং বড় বড় পাহাড়, কিন্তু এই মাঝখানে এই লেক, এবং এই লেকে সবসময় পানি থাকে। তো যারা মৌলভীবাজার আসবেন অবশ্যই এইদিকে আসবেন, কমলগঞ্জ আসবেন এবং এই মাধবপুর লেকটা ঘুরে দেখবেন। এই টিলা থেকে এই লেকের ভিউটা খুবই চমৎকার, চমৎকার চমৎকার একটা ভিউ।